আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের বরবটির ক্ষেতের জন্য যে বাঁশগুলো কেটেছিলাম সেগুলো এনেছি। এখন দেখাবো বাঁশ দিয়ে কীভাবে বেওলা বানানো যায়, বেওলা বানিয়ে কীভাবে পানিতে ভাসমান বেওলা হয় নৌকার মতো। এই যে আমরা বেওলাটা বাঁশগুলো একসাথ করে বেঁধে নিচ্ছি। বেঁধে নেওয়ার পরে এগুলোকে আমরা সুন্দরভাবে একদম টাইট করে বেঁধে নিব। বেঁধে নেওয়ার পরে এগুলোকে আমরা পানিতে ভাসমান করে আমরা ইয়ে করবো। যে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখানে একটা নারকেল গাছ বর্ষার সময় পড়ে গেছিলো, আপনাদেরকে দেখাইছিলাম। ওই নারকেল গাছের উপরে দাঁড়িয়েছি। মূলত পানি এখানে অনেক বেশি, অনেক কষ্ট হচ্ছে ওগুলা বা মানে বাঁধটা দিতে। ওই যে ওই কর্নার থেকে বাঁশগুলো কেটে নিয়ে আসছি, বাঁশমোড়া থেকে। বাঁশগুলোর রং অনেক সুন্দর। যে রশি আরেকটা দিয়ে বান দিব, তিনটা বান দেওয়া হবে। দেওয়ার পরে মোটামুটি আমরা এখানে বেলাতে উঠতে পারবো। ছোটোবেলা অনেক বানাইছি কলা গাছ দিয়ে বেলা, আজকে বাঁশ দিয়ে বেলা বানাবো। মূলত বাঁশগুলো কাটা হচ্ছে ওই যে সবজি ক্ষেতের জন্য, এই কারণে যে ডুব দিয়ে নিয়েছি রশি, পানি অনেক, আবার নারকেল গাছে উঠে বসে আছি। তো এগুলোকে কাটা হয়েছিল মূলত বরবটি গাছের ওই যে নেটগুলো দেওয়ার জন্য এগুলা কাটা হয়েছে। আরও লাগতে পারে বাঁশ, মোট টোটাল 100টা বাঁশ লাগবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর পুরো ভিডিওটা দেখেন, আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখেন। জীবনে কখনো দেখছেন কিনা সেটা জানি না, তবে আজকে দেখেন বাঁশ দিয়ে কীভাবে বেওলা বানাতে হয়, বাঁশের বেওলা। আরেকটা বান দিচ্ছি, 3 নাম্বার বান এটা। বাঁশগুলো এদিক সেদিক চলে যায়, অনেক কষ্টে ধরে রাখতে হয়।
হ্যাঁ, ক্লিয়ার।
বাঁধা শেষ হওয়ার পরে এখন বেউলাতে উঠবো।
হুম।
উঠে তারপরে আমরা এখন বেওলা দিয়ে পানিতে নৌকার মতো মাঝি হয়ে বাইব।
মিনিট হয়েছে আপনার মিনিট কই? হ্যাঁ, 2 মিনিট 3 মিনিট।
আমরা চলাইতে হইয়া না।
মোটামুটি আমাদের কাজ শেষ।
হ্যাঁ ছবি।
এখন আমরা বেওলা দিয়ে আমরা ওই পাশে যাব। যাওয়ার পরে মোটামুটি আমাদের কাজটা শেষ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমরা আমাদের বেওলার কাজ শেষ। এখন আমরা আমাদের কাজটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আগামী পর্বের জন্য অপেক্ষা করবেন এবং আজকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।
3 মিনিট, 3.5 মিনিট।